আর বিড়ি তো কেশমুত তো পাই না, খাই হলি বিড়ি ব্যঞ্চ।
আল্লাহু আকবার। আমার ভাই বোনেরা জামাই বউয়ের কখনোই পড়ে না।
না পরে না। আমাদের মতো ভণ্ড বক্তার ওয়াজ শোনার জন্য আসার তৌফিক দিছে, তার জন্য একবার শুকরিয়া জ্ঞাপন করি।
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওই জান, কি হয়েছে তোমার বলো? কি জামার কথা বাদ দাও, আমার সাথে ব্রেকআপ। তোমার জন্য আমার পাড়ার পুটটা ঘাট নষ্ট হয়েছে, আর কিছু কয়া পারতেছি না, পাবলিক পেজে আছি। তুমি আমাকে এবারে ব্রেকআপ দিলা, এই পাঁচটার দায়িত্ব নিবো কেন? ঠিক আছে দাদা, আমি তো দেখা ছাড়বো।
ভাই ভাবে আপনি এনে কি করবেন?
তোমার ভাইয়ের সাথে কথা বলতেছি,
দেখেন ভাই হাতে কত ওই পারে না, ও আগতে আছে।
আমি কি করবো? যাও যাও না, যাও যাও।
শালি মাগি ইজাব পরে ঘুরতে আছে, অথচ ওয়াজে যাবে না। ভাবি ওয়াজে গেলে আপনার লাভ আছে।
কি লাভ আছে?
যে বক্তা আসবো হে বক্তা বলছে টাকার বক্তা, হে কিন্তু প্রেমিক এক জাত করে কিভাবে, হে কিন্তু হে বুদ্ধি দেয়। আর একটা বক্তা আছে, হে কি করে জানে?
কি করে?
হে কিন্তু জামাই শাশুড়ি জাত করে, তার হে বুদ্ধি দিতে পারে।
কি তাই? তাহলে দেরি কেন, এক্ষুনি চলো।
আরে থামেন, হে কিন্তু পরে গিয়ে আরো বুদ্ধি দিয়া দেয়।
কি এক্ষুনি যেতে হবে, চলো। মেলা দিন পরে আজকে ওয়াজ পাশে কেন গাছ বাজে কেন?
কে রে ও কানার বাচ্চা, তুই বাজাস কে? এই পিল্লে এই পিল্লে এই পিল্লে আর তুই ঘুষ চাস কে? হ্যাঁ ঘুষ চাস কে?
কোন আমি ঘুষ চাইলাম।
তো তুই যে কইতেছ ঘুষ দে রাখেন, ঘুষ দে, যাইতেছি আমরা ওয়াজ করবে। আজকে হলো রমজানের কয়টা রোজা তো থাকি না জানেন। আচ্ছা বাদ দে, আমরা যে বন্ড বক্তা খবরদার কেউ জান না। হ্যাঁ ঈদের মার্কেট করা লাগবো, তার জন্য আমরা এটা বক্তা সেজে আসি।
না না,
এখন যদি ইনশাল্লাহ আমাদের এই বক্তব্য শুনে যদি দুই এক টাকা দেয় তাহলে পরে মনে করো যে ঈদের মার্কেট হবে না, তাই না?
হুম হুম, হ্যাঁ 100 100 মার্কেট হবো।
পাখিটা নিয়ে নিয়েছি, তাও রাস্তার গামছাটা পরে পাচ্ছিলাম। কে বলছে দেখছেন?
সেই হয়েছে, সেই হয়েছে।
হ্যাঁ ও তুই দেখলু কে বলে যে আমার পাখি সেরেছে,
আমি কইলাম তুই হুল্লো কে বলে।
কান একখান খোলা ছিল।
বিড়ি দে, বিড়ি দে।
রোজার দিন তো খাওয়া যাবো না, এমনি তো বিড়ির দাম বেশি, আর বিড়ি তো কেশমুত তো পাই না, খাই হলি বিড়ি ব্যঞ্চ। ওই কথা বাদ দে।
বক্তা গো, বক্তা গো, বক্তা গো,
এ বক্তা কো, বক্তা কো, এ ছেকা খা, বক্তা কো, বক্তা কো, বক্তা কই,
বক্তা গো, বক্তা গো, বক্তা গো, বক্তা গো, বক্তা গো।
বক্তা কো, বক্তা কো।
বক্তা গো, বক্তা গো, বক্তা আসতেছে, আজকের এই মাহফিলে আপনারা এসেছেন, আপনাদের ধন্যবাদ জানাই, কারণ এই রমজান মাসে এইরকম ওয়াজ মাহফিলের আয়োজন কয়জন করতে পারে, আমরা তা করে দেখাচ্ছি। আমাদের মাঝে ইতিমধ্যে দোকানপাটের অভাবই নাই, যদিও আমি দেখতে পাচ্ছি না একটু, তারপরেও অভাব নাই, বুঝছেন তো? যাই হোক, দর্শকেরও তো অভাব নাই, এই মা বোনদের কাছে কেউ যায় না। শোনেন, আজকের এটা কিন্তু নুস্তার, মানে এটা কিন্তু পবিত্র একটা জায়গা, খবরদার কেউ ভুল করবেন না, মা বোনের দিকে খারাপ নজর তাকাবেন না, যদি পারেন I love you টাই লাভ you কইেন, কোনো সমস্যা নেই। আর যাই হোক, আমাদের মাঝে যে দুটি বক্তা আজকে আসা উপস্থিত হবেন, সেই কুখ্যাত বক্তা, বিখ্যাত বক্তা, খুনি, ডাকাত, চোর, বাটপার, সেই লুচ্চা বদমাইশ।
ঠিক আছে, ঠিক আছে,
আর শোনেন আগে,
ঠিক আছে, ঠিক
হবে,
ভুট্টা খেতে যায় নষ্ট করা বক্তা, সে আমাদের লুচ্চা বক্তা, বক্তা মোহাম্মদ আশিকুর রহমান আশিক খান।
ঠিক আছে। এই বক্তব্য কি কয় বুলগা টাইমের করে
আর দেরি করে লাভ নাই, বক্তা মনে চলেছে। এই প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছাই স্বাগতম।
এই জুতা দিয়া স্বাগত।
আসসালামু আলাইকুম। কেউ শোনে না কে?
এই কান্নার বাচ্চা, এই যে মাত পিছে এই পিলা, আদে ধর, আদে ধর, আল্লাহ কান্না বা।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভালো।
হ্যাঁ ভালো আছে।
বাবা এত মানুষ আছে। আমার ভাই বোনেরা জামাই বইয়ের কখনোই পড়ে না,
না পরে না,
জামাই বই করে খালি মারামারি করে,
আরে
জামাই খালি সন্দেহ করে।
এই মাগি কেন বেশি তো
আসলে রে মাগিরা,
আমি কইছি দেখে আপনিও কইতেছেন, এই ওয়াজে আসি মাগি কোয়া যাবো না, মহিলা মানুষ কোয়া নাকবো। আচ্ছা শুরু করেন।
ও মহিলারা, তোমরা সবাই জামাইকে ভালোবাসবে,
বেশি বেশি সেবা যত্ন হইবে কর না কে
ও বেশি বেশি যত্ন করবে, জামাইকে কখনো সন্দেহ করবে না। জামাই ছাড়া দুনিয়াত কেউই নাই।
আছে পাতার আর একটা আছে, মেয়েগার আমি তো এটা বুঝেন না, কিন্তু কয়া পাইতেছি না, আপনারা কোয়ান কোয়ান কোয়ান।
ও হো ঠিক আছে, মনে করেন জামাই থাকলেও 10টা 3টা 4টা কইরাই প্রেম করে।
তারপরে
আমার বাড়ির নামাজ ভুট্টা ঘাত আসিল,
গেছে।
এই ভুট্টা ঘাত তবে নটি নষ্ট করলো।
ও শালা, এইভাবে ওয়াজ করলি জুতার বাড়ি খাই যাওয়া নাকবো, টেকার দিব না, ঈদের মার্কেটও আর হবো না, ভালো ভালো ওয়াজ করা নাকবো। আর বর্তমান মনে হয় যে একটা ডায়লগ আছে না, ওই কিরে ওই কিরে, এই ডায়লগ দিয়ে একটু কিছু বাইনেছে না কোয়া, তাহলে আল্লাহ মানুষের আল্লাহ পছন্দ করে নাকি?
হ্যাঁ
হ্যাঁ শুরু করে দাও।
ঠিক আছে। ও কি রে, ও কি রে, খিচুড়ি খিচুড়ি।
কো কি কো কি কো কো খিচুড়ি কো খিচুড়ি, খামু খামু খামু।
শালা বলো ডায়লগ কইতাছে।
ওহো
বক্তা সাহেব একটা গান শুনাচ্ছেন।
বক্তা সাহেব,
গান শুনবেন তাহলে? বক্তা গান গান।
কসিন আমি গানগুলো দাগে বসে।
কি ভাবির সাথে?
আরে ভাই আমি গান করে দাগে বসে।
ও আছে হ্যাঁ কোন
তাহলে কমো।
আবার দেখেন কেউ যেন চুতার বাড়ি দেয় না, ভালো থাকবেন।
কোন কোন
আরে না গান আমি ভালো গান করি।
আচ্ছা কোন
শনিবার গান আর থামে না, দম থাকতেছে না, এক ডাইরেক্ট হয়ে গেছে, এক ডাইরেক্ট হয়ে গেছিল।
ডাইরেক্ট হয়ে গেছে একবারে। কোন ডাইরেক্ট হেঁটে গেছে নাকি তাহলে?
এই না মুখ ডাইরেক্ট হয়ে গেছিল।
ও হেঁটে আগে করবেন না, হেঁটে হইরা কোন, ভালো হইরা কোন, ভালো হইরা কোন, ভালো হইরা কোন।
আমারে কাদাইলি এ তুমকে টিকর চাম্বালা লা ঠান্ডা টিকর ছাড়া মারা লা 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 জয়বা।
ওয়াজ করবে সে মানুষ এনে কয়।
ও তো আলাদা করে গান কও।
হ্যাঁ
এ থামেন, একটা ঘটনা কই আর কইেন না।
কোন? হ্যাঁ
গেছিলাম পঞ্চম নজর।
কি পঞ্চগড়?
ও যাই ওই পঞ্চ একটু মেয়ে হাতে কথা কইলাম, কইলাম মা এই তোমার থানার নাম কি?
হাইরে বক্তা হইছে পঞ্চগড়ই পারবা না। পরে কি কয়, কি কয়?
আর কয় জুতা দেখছেন? হ্যাঁ জুতা অনেক সুন্দর। কয় জুতার বাড়ি কোনদিন খাইছেন? হ্যাঁ আমি অনেক খাইছি আমার বইয়ের হাতে। না
কি আপনি বইরাতে জুতার বাড়ি খাইছেন?
না মানে খাই না, খাই না মানে খাই না।
ও তারপরে?
পরে কইলাম জুতার বাড়ি খাসি খাসি আপনার থানার নামটা কন। পরে জুতাটা খুলে মাইরে দিল গাল পাতাইলে।
আহারে,
পরে দূরে দূরে এক থানা কাছে সেনজেরা দেখতেছে না। পরে বুঝলাম গেদিরা আমাকে মারছে কিসের জন্য।
ও এই ঘটনা।
হ্যাঁ
ঘটনা হলো তা না, ঘটনা হলো মার খাইছেন জুতার বাড়ি, মান সম্মান আর থাকলো না।
আমি আর বক্তব্য, আমি আর বক্তব্য, আপনি বক্তব্য দেন ধরেন।
আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহ।
হ্যাঁ প্রথম বিসমিল্লাহ কয় না আজুবিল্লাহ কয়।
ও মন নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
মারহাবা।
আল্লাহ পাকের দরবারে হাজার হাজার শুকরিয়া জানাই যে আল্লাহ পাক মহান রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনাদের এই ভণ্ড সবাই আসার তৌফিক দান করেছেন।
কি কয় ভালো সবার দান করেছেন।
ঠিক
এই পবিত্র ওয়াজ মাহফিলে আমাদের মতো ভণ্ড বক্তার ওয়াজ শোনার জন্য আসার তৌফিক দিছে, তার জন্য একবার শুকরিয়া জ্ঞাপন করি।
নাউজুবিল্লাহ
নাজুবিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
সেই সঙ্গে আমাদের দয়ার নবী মায়ার নবী, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাতের একটি বালুর কণাও সৃষ্টি আল্লাহ করতেন না, সেই নূরের নবী হযরতে আহম্মদে মোস্তফা মোহাম্মদে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে হাজারো দরুদ ও সালাম জানাই, সবাই মিলে
ঠিক।
কথা বলে ঠিক।
পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা যাই হোক,
হ্যাঁ
তো এই পোলাপান, এই এত সুন্দর একটা মজলিস এসে আপনারা কি কি শুরু করেছেন? হ্যাঁ বেয়াদব পোলাপান, বসো বসো বসো, এই বসেন বসেন, বসা যান।
এই সব অবস্থা, এই বসেন বসেন বৈশা যান। হয় আল্লাহ আল্লাহ।
আস্তে, আমি কিন্তু তাহিরি না,
ওহো, আপনার হলো নুচ্চা। তাহলে কি
আমি তাহিরি ইরি খাত বিড়ি খাত থেকে উঠে আসি নাই, নুচ্চানগর থেকে এসেছি আমি। মা বোনেরা কি লক্ষ্মী, এই সুন্দর সুন্দর গেদিরাই তো ভালো।
নুচ্চা নুচ্চা
আমি অজি হনব না, কুমুটিকে তো অজি হনব না, অজি হনব না, খালি বেশি কথা কয়।
ছেলে করে কল্পনা, মেয়ে করে লক্ষ্মী।
যদি বেশি ভাই পাপা পাপা নামে হরেন। আচ্ছা আচ্ছা, তাই বর্তমান সমাজের যে পরিস্থিতি, এই ছোট ছোট ছেলেরা, হ্যাঁ একা সময় থাকতে আমরা টায়ার নিয়ে খেলছি, এডো নিয়ে খেলছি, ও কত কিছু নিয়ে খেলছি। আর আজকাল হারে এই দুক্কা দুক্কা গেদি দেয়, এই দুক্কা দুক্কা পোলা পান কি নিয়ে খেলে জানেন? আমাদের মতো সরল সোজা মানুষের মন নিয়ে খেলে। থাক, পানি বাড়াই নাই। বাবারা তোমরা এইসব মন নিয়ে খেলা বাদ দাও। বড় বিয়া শাদি হইরা সুন্দর একটা বউ দেহা বিয়া হইরা তুমি ওই মা বাপে খেলা সেবা যত্ন কম হইরাই হইরো, থুকু মানে বেশি হইরাই হইরো। মা বাপ ছাড়া কিন্তু জান্নাতে যায় পারবে না, কথাটা মনে রাই হো।
ঠিক
আম্মা আম্মা বসেন বসেন, মেয়েদের তো ফাইন দেখা যায়। এলা শেষে আল্লাহ নি
মুরব্বী উ উ উ উ
ওজা থেকে সারাদিন দ্বারা খায়া দেয়া ওয়াজ করে পাইতেছি না।
এ হুজুর, ও কথা বল, ও যা থাকে নিরে কথা বল।
ও তো যাই হোক, সমাজের যে ই হয়েছে, এই যে tiktok এ ঢুকলি আর বাড়াবার মন চায় না, বুঝছেন? এটা একটা রোগ। tiktok এ ঢুকলি পারেই ওই কি রে, ওই কি রে, মধু মধু। দেখেন দেখেন কমিটিকার আক্কেল দেখেন, এমন একটা মাউথ দিচ্ছে একলাই পুরা যায়, আমার বড় সহ্য হতে পারে না, বুঝছেন না? থাকেন থাকেন। সেই মধু মধু কয়ে জীবনটা করলো শেষ। আজ পর্যন্ত এত কিছু হইলাম বাইরে লয়ে পারলাম না, শালা তরমুজ বাইতে বাইরে লইছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
কথা কয় না, কথা কয় না, বোঝে না।
ঠিক ঠিক।
হুজুর, মা বোনের জন্য একটু ওয়াজ করেন, না হলে ঝাঁটা ব্যথা মারবেনি।
হ্যাঁ ওহো হ্যাঁ ঠিক আছে। তো শোনেন, মা বোনেদের নিয়ে এখন কিছু কথা বলি গুরুত্বপূর্ণ, আপনারা ভালো করে শুনেন। ওই গেদিটা সামনে এসে, সামনে এসে।
খালি নুচ্চা মানা
তো যাই হোক, মনে করেন যে আজকালকার যুগের পুরুষরা একটু ভালো না, খালি ভালোর মধ্যে কেন জানেন? এই যে আমি
না কয় দুনিয়ার নুচ্চা।
আপনাদের যদি স্বামীরা যদি আপনাদের সন্দেহ করে, আপনাদের যদি ঠিক মতো ভাত কাপড় না দেয়, কোনো টেনশন নাই, আপনারা ওই স্বামী তালাক দিয়ে দিবেন, দিয়ে সোজা চলে আসবেন
তালাক দিয়ে আপনি কি করবেন?
এই এগুলা হুজুর কি বলে?
আমার বাড়িতে।
লুচ্চা।
লুচ্চাদের সভাপতি।
কানা কানে উঠছে বাবু, এই থামেন থামেন, মানে এটা বুঝাইতেছি বুঝাইতেছি, বোঝেন না কে। তো যাই হোক, মেয়েদের কষ্ট মনে করেন পুরুষরা বোঝে না। এই ধরেন সকালবেলা উঠে ঘর ঝাড়ু দেওয়া, ওই থালা বাসন মাজা, ঘর নেপা, কাপড় সুপুর দোয়া, মরিচ বাটা, মরিচ বাটা, ওই হলুদের গুঁড়া, ও হলুদ বাটা, আরো কত কিছু করে ওই আগুনের পারে গ্যাসে চুলা তয়ার তয়ার রান্না করা, এত কষ্টের পরে কি তা মেয়েরা শান্তি মতে স্বামীর কাছে ভালোবাসা পায় না। মা বোনেরা কান্দেন না, আসেন
হুজুরা কি কয় ইমোশন ধরে গেছে।
থাকেন থাকেন, আবার মিডিয়ার সামনে তো অনেক এই ভিডিও একটু কেটে দিও, মা বোনের কাছে যা যা করছি কেটে দিও। তো যাই হোক, এত কষ্টের পরে ওই মেয়েদের ঠিক মতো স্বামীর ভালোবাসা পায় না। আপনাদের একটা বুদ্ধি দি, ওই জামাই ভাত খাওয়া নাকবো না, তালাক দিয়ে চলে আসেন, আমি আসি।
বক্তা, আজকে আমি শেখা খাসি, শেখা খার একখান গান কর।
হ্যাঁ, দুঃখের কথা, এই দুঃখের খুঁটি তার দিলি বাবা। এই কিছুক্ষণ আগে আমারও ব্রেকআপ হয়েছে। কয় নাম্বার
বেড়া খেবে না তো বেকআপ।
যাই হোক, ব্রেকআপ হয়েছে কয় নাম্বার জানেন?
কয় নাম্বার?
103।
তারা দিয়ে মরবো নাকি?
হ্যাঁ, মানে প্রথম ব্রেকআপ হয়েছে। তো যাই হোক, আমি একটা কষ্টের কাজ করি। ওরে ছ্যাঁকা খায়া বেকা ওইছি রে ও বন্ধু, ওরে ছ্যাঁকা খায়া বেকা রে বন্ধু, তোর পান্ডু মুছে দি
বন্ধু।
ওই দেখো সব কান্দা কাটি হচ্ছে, হে মেলা কান্দা কাটি হচ্ছে। যাই হোক, ই এত কিছু হলে দর্শকরা দেখবো না, ভিডিও কাইটে দিও আর দেখবো সে। আমার ইউটিউব চ্যানেলটা আবার সবাই যারা সাবস্ক্রাইব করো, নুসা বিডি 24,
না স্যার, Unlimited fun bd,
unlimited না তো Unlimited fun bd।
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, সবাই সাবস্ক্রাইব করে দিও। আর এখন হচ্ছে আমাদের ওয়াজ পড়াই শেষ, মানে শেষই করে দিলাম। যাই হোক, বেলাও শেষ, পড়াই এখন আজান দিব। তো আপনারা কি একটা মধুর আজান শুনবেন?
শুনবো।
শুনবো।
আমাদের আমি ছবিও কুকুরও ভাবে কোনুরূপ ভাবে তনুম কোন ভাবে আবেদন করছি, নিবেদন করছি, আদেশ করছি, অনুরোধ করছি, মধ্যে ঠ্যাং ধরে আমার বন্ধু সে খুব সুন্দর আজান দেয়, সে একটা আজান দিবে, আপনারা তার আজান শুনুন সুমধুর সুরে। আমি এখন একটু ক্যামেরার ওই পাশে যাই, ক্যামেরাটা ধরতে হইব, তার আজান শোনেন আপনারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।